১৪০০ হত্যার জন্য ১৪০০ ফাইল দরকার, ১৪০০ মামলার দরকার, ১৪০০টার জন্য ১৪০০ কমপক্ষে সাক্ষীর দরকার, বাদী বিবাদীর দরকার আছে। প্রত্যেকের একজন যদি আসামি হয়, একজন যদি ফরিয়াদি হয়, তার একজন সাক্ষীর দরকার আছে। এটা ঢালাও ভাবে আপনি বললেন ১৪০০ আর ১৪০০-র বিচার হয়ে গেল, ১৪০০ বার শাস্তি দিয়ে দিলেন শেখ হাসিনাকে, এটা আদৌ হয় না। এই জিনিসগুলা হচ্ছে সম্পূর্ণ রকম একটা গোজামিল, এটা কোনো বিচার প্রক্রিয়া নয়। তো এই যে এদের বিচার, ৫ আগস্ট পরবর্তী যে হত্যাকাণ্ডগুলোর বিচার আপনি এদেরকে দিয়ে করবেন? No, impossible. এরা করবে না। এরা অলরেডি এদেরকে ইনডেমনিটি দিয়ে দিয়েছে। এই ইনডেমনিটি অধ্যাদেশটি রিপিল হবে এবং এই দেশের মানুষের বিচার করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। কারণ সত্য কোনোদিন গোপন থাকে না, তারপরে ন্যায় কোনোদিন, ন্যায়কে কেউ কোনোদিন আটকে রাখতে পারে না।
সবসময় দেরিতে হলেও এটা প্রতিষ্ঠিত।